মেল পাঠালো গত মঙ্গলবার, এই মঙ্গলবারে আমার বাচ্চারা ভিসা পেয়ে গেছে। আসলে আমার কাছে ডকুমেন্ট ছিল না, আমার একজন ছিল না, একদম এরিয়া ছিল না, আমার সিজুর আসেনি।
3 মাস হয়ে গেছে এমবেসি ফেস করছেন কিন্তু ভিসা দিচ্ছে না। তারা কোনো না কোনো লয়ারের মাধ্যমে অথবা নিজেরা মেইল করেন বিস্তারিত। আলাইকুম। কিছুদিন থেকে শুধু খালি সুসংবাদ আর সুসংবাদ, কেউ কার্ড পাচ্ছে, কেউ ফ্যামিলি এর ভিসা পাচ্ছে, মিষ্টিতে ভরপুর AISA। যাই হোক, আরেকটি ফ্যামিলির ভিসা হলো, আমাদের এখান থেকে উনি আবেদন করছিলেন। তো আমরা জানবো ওনার কাছে, অনেকেই পেরেশানিতে আছেন ফ্যামিলির ভিসা নিয়ে, কারণ অনেক লেখালেখি হচ্ছে রিজেক্টের বিষয়ে। রিজেক্ট কিন্তু গতকালকেও আমি একটি ভিডিওতে বলছিলাম ঢালাওভাবে হচ্ছে না। আমাদের এখানে অনেক লোকই রিজেক্টের কথা নিয়ে আসতেছেন, আমরা জানতেছি কি কি কারণে রিজেক্ট হচ্ছে, ওনাদের নিজেদের বেশ কিছু সমস্যা আছে। আচ্ছা যাই হোক, প্রথমে ওনার কাছ থেকে জেনে নেই যে কবে উনি আবেদন করছিলেন। উনিও কিন্তু বিশেষ প্রোটেকশনের আওতায় ছিলেন, রিউনিফিকেশন ফ্যামিলিয়াল উনি আবেদন করছেন। তো কবে আবেদন করছিলেন, কোন সালে?
ধন্যবাদ কোয়েস ভাইকে, ধন্যবাদ AISA অফিসকে। আসলে আমি এই ডিসেম্বর 12 তারিখে আবেদন করছি কোয়েস ভাইয়ের অফিসের মাধ্যমে, এবং যথাযথ কোয়েস ভাইয়ের পরামর্শক্রমে যখন যে ডকুমেন্ট, আসলে আমার কাছে ডকুমেন্ট ছিল না, আমার একজন ছিল না, একদম এরিয়া ছিল না, আমার সিজুর আসেনি, আমার সিজুর এসছে গত মাসে। তো যখন যে ডকুমেন্ট হাতে পাইছি সাথে সাথে ভাইয়ের কাছে নিয়ে আসছি, ভাই সাথে সাথে সেগুলো মেলের মাধ্যমে যেখানে যেটা পাঠানো পাঠাই দিচ্ছে। তো গত ডিসেম্বরের 12 তারিখে আমার বাচ্চারা এই এমবিসি ফেস করছে। এর মাঝে একটু সময় লাগছে, পরে ভাইয়ের কাছে আসলাম, ভাই পরে উকিল সাহেবকে দিয়ে, পরাশি উকিল সাহেবকে দিয়ে একটা মেল পাঠালো। মেল পাঠালো গত মঙ্গলবার, এই মঙ্গলবারে আমার বাচ্চারা ভিসা পেয়ে গেছে। এই জন্য ধন্যবাদ জানাতে আসছি।
এই মঙ্গলবার মানে এই জুলাই মাসে?
জি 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 জি
আচ্ছা, জুলাই 2024-এ। যাক, ওনার নর্মালি
জি, এক সপ্তাহের ব্যবধানে এই ভিসাটা পেয়ে গেছে, এই জন্য ভাইকে ধন্যবাদ জানাতে আসছি।
আপনারা
অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক
যারা 3 মাস হয়ে গেছে এমবেসি ফেস করছেন কিন্তু ভিসা দিচ্ছে না, তারা কোনো না কোনো লয়ারের মাধ্যমে অথবা নিজেরা মেইল করেন বিস্তারিত একটা করে 3 মাস পার হয়ে গেলে, এবং বিশেষ করে রিফিউজিদের ক্ষেত্রে 3 মাস পার হয়ে গেলে তারা কিন্তু ভিসা দিতে হবে, এটা কিন্তু আর লেট করা যাবে না। তো এক্ষেত্রে আপনারা যারা 3 মাস পার হয়ে গেছে এমবেসি ফেস করে এখনো কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা কোনো না কোনো লয়ারের মাধ্যমে অথবা আমাদের অফিসের মাধ্যমে আপনারা আসতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। বাইকেও এই পরামর্শ দিয়েছিলাম, যখনই উনি করছে এর পরবর্তীতে ওনাকে ভিসার জন্য ডাকাইছে। পাশাপাশি এটাও উনি একটা কথা বলছে যে আমার কিছুই ছিল না, শুধু আমি কেস পাইছি, সাথে সাথে আমাদের এখান থেকে আবেদন করছে।
কিছু না, শেষ।
কেস পাওয়ার পরেই আপনারা কোনো কিছু ছাড়া আবেদন করতে পারবেন, কিন্তু পরবর্তীতে যাতে ডকুমেন্টস গুলা দেন, কারণ অনেকে দেয় না, না দেওয়ার কারণে অনেক সময় ডকুমেন্টস এর কারণে ইদানিং সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে বিভিন্ন ডকুমেন্টস এর কারণে কিন্তু রিজেক্ট করছে। যেমন বার্থ সার্টিফিকেটটা ঠিক না, নোটারি মিনিস্ট্রি করানো না, অরিজিনাল না, তারপরে নিকানামাটা অরিজিনাল না, নোটারি মিনিস্ট্রি করানো না, অথবা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের বয়স হয়ে গেছে এই জন্য রিজেক্ট করতেছে, অনেকের ডকুমেন্টস ক্লিয়ার না বা তাদের কাছে মনে হচ্ছে ফেক ডকুমেন্ট, এই ধরনের সমস্যার কারণে ইদানিং বেশ কিছু ফাইল রিজেক্ট হচ্ছে। এবং আমি গতকালকে যে ভিডিওতে বলছিলাম যে অনেকের বাচ্চাদের রিজেক্ট করতেছে, পুরো পরিবার না রিজেক্ট করে, অনেকের স্ত্রীকে দিচ্ছে, তো বাচ্চারা বলতেছে তোমার বাচ্চারা বড় হয়ে গেছে, অথচ ওনারা কিন্তু 18-র আগেই আবেদন করছিল। তো এটা এমবেসি লেট করছে, দূতাবাস ওইখানে দূতাবাস যেটা অবস্থিত বাংলাদেশে, দূতাবাসই লেট করছে ওনাদেরকে রেজাল্ট তো অনেক রিফিউজিদের, কিন্তু এখন বলতেছি যে তোমার বাচ্চা তো বড় হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা আপিল করবেন, বিজ্ঞ লয়ার যারা আপিল করে পরিবার বিষয়ে।